হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। আজকে হচ্ছে আমাদের তো দেখলেন কয়েকদিন যাবৎ কীর্তন ব্যস্ততা, মানে গ্রামে একটা অনুষ্ঠান হলে সবাই কাজ না থাকলেও ব্যস্ত থাকে, তো তেমনই কীর্তন হলো আমাদের। আমরা সবাই ব্যস্ত ছিলাম। তার আগে দেখেছেন যে নারায়ণদাকে নিয়ে আমি হসপিটালে গিয়েছিলাম ওনার চোখ দেখানোর জন্য। অপারেশন ভালোই হয়েছে বলেছে, কিন্তু হচ্ছে চোখে একটু ওই একটা চোখে বাম চোখটা অপারেশন হওয়ার পরেও এখনও উনি হচ্ছে একটু ঝাপসা দেখে। তো ডাক্তার দেখলেন, পাওয়ার পরীক্ষা করে দিছে, তো চশমা নিতে বলছে, পাওয়ার লিখে দিছে। এই দুই দিন তো ওই যে বললাম ব্যস্ত ছিলাম, এর জন্য আনতে পারিনি। আজকে যাব। আর দাদা অলরেডি একটা গ্লাস ইউজ করে, সেটার পাওয়ার মিলিয়ে দেখতে হবে যে মিলে কিনা, আর মিললেও যাই হোক নতুন একটা নিয়ে দিব। যাচ্ছি, তো চলুন আমার সাথে আর দেখতে থাকুন। আর প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যারা আমাকে নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। একটা লাইক কমেন্ট করলে আমি অনেক উপকৃত হব। তো ধন্যবাদ সবাইকে। চলুন যাই দেখি, দাদাকে বলেছি রেডি হতে, সকালে আসছিল। তো আমি ওনাকে বলেছিলাম যে কীর্তন শেষ হলে নিয়ে যাবো, তো সকালে আসছে যে যাবি, বললাম যে হ্যাঁ চলো রেডি হও আমি আসি। তো দাদাকে বলেছি রেডি হতে, আমিও রেডি হলাম, এখন বেরোবো। তো দেখতে থাকুন।
এটা না
হ্যাঁ ওই যে এবার যে কাগজটা করলো ওটা, হ্যাঁ ওই যেটাই, হ্যাঁ নিয়ে নাও, যেটা পরে নিয়ে নাও। এইটা এমনি খারাপ হয়ে গেছে গা, ওটা ফ্রেমও ভালো না, ভালো নতুন থেকে। হ্যাঁ ভালো ফ্রেমই দিমনে নতুন একটাতে। মন চলে নিয়ে নাও, মন চলে থে নাও, তোমার ইচ্ছা, আমি নতুন এনে দেবে।
গাড়ি থেকে লাগবে দরকার।
বদি গো খাইছো সকালে? কি রাঁধছেন?
ইয়ে নির্বাচন কি আসলো।
কি ফুল রিজে হয়েছে রে, সাংঘাতিক হয়েছে।
এবং মানা ভিডিও করবার চাইবেন সেটাই খুব বেশি। আমি এই লোক ভিডিও করে কমু, তারপরে ভিডিও করে ছাড়বো বলে দেখেন আমার নাম সীমান্ত সরকার, আমি এই গাছটা বুনছি, গাঁদা ফুল
হ্যাঁ, এই যে আমার ভাতিজা আজ উত্তম, উত্তম আমার ভাই, ভাইয়ের ছেলে সীমান্ত বলছে, দেখেন কত ফুল ফুটছে ওর হাতের গাছে, কত বড় বড় গাঁদা ফুল হয়েছে, কিনা ফুলের মতো একদম, কিনা গাঁদা না ওই রকম একদম বড় বড়।
কি সুন্দর করে উৎসাহে কইল, উৎসাহে দেয় কিন্তু তো ছাড়া হারি না, বললাম ছেড়ে দিন
এই যে সবাই কমেন্ট করে জানাবেন আমার ভাতিজার গাছটা কেমন হয়েছে, কত ফুল ধরছে, সাংঘাতিক
ওয়ার শখ হয়েছে ভিডিও করে ছাড়বো।
সুন্দর হয়েছে ফুলগুলো, বড় বড় হয়েছে।
উৎসাহে তাই দিছি। আমি এই গাছটা বুনছি ছোটকাল।
আস্তে আস্তে হবে বেহুশ চোখে, বেহুশ চোখে দেরি আছে, ফিরানি দেরি আছে।
হ্যাঁ
একজানি ওরা বৈঠক দিয়া লাইলো,
না আর কিরকম হয়েছে ঘর তো কুলাই নাই পাই।
তাও তো আমাকে আগে বড়।
ভিডিও।
তো এই যে দাদা এনে যেতেছি, ওই যে আমাদের হচ্ছে অষ্টপ্রহর শেষ, প্যান্ডেল খোলা শুরু হয়ে গেছে। বাপরে, রোদের কারণে কথা বলা যায় না। ওষুধ যে খাবেন যে পরে যে ডব দিল দিবেন তাতে একটু বেশ কম লাগে না,
হ্যাঁ বেশ কম মহন্তি বোঝা যাবে না বোকা আগে ব্যথা যাচ্ছে না, মাথারে ব্যথা না।
মানে যে ঝাপসা ঝাপসা যে দেখতে একটু কমে নেই বা একটু সাপ দেখো না মোটামুটি। এই যে চশমা যে ব্যবহার করে রে সাইডও, হুম সাইডও হুন্ডা।
বলছি
গাড়ি আছে, গাড়ি আছে।
বন্ধু সবাই মাছ খাবো, মাছ খাওয়া সময় ব্যস্ত করা পাহাড় আম করতে পারছি না।
ওই
না জায়গা উনি শুধু যাবে, উনি যাবে।
পাঁচজন যাওয়া যায়, সমস্যা নেই। উনি যাবে না, যাবে, সমস্যা নেই। ব্রেক নিচে রাখেন, ব্রেক নিচে রাখেন। সামনে যাবো, আসো, সামনে আসো, সামনে যাবে, আসো, সমস্যা নেই, আসো, বসেন বসেন, কিচ্ছু হইব না।
তাহলে দাদা পিছনে বসা কেন?
আপনি যাবেন না, বাইকে যাবেন।
তুমি অমরে বসো কেন? অমরে বসো কেন বলছি, সমস্যা নাই, বসে বসে
ওমরে ভালোবাসি বাবুরে বসালে ওরা তো চললে সরকারি গাড়ি চললে বাবুরে বলবা, কারণ পাস করে যান যা।
সমস্যা নাই আমার।
যাবো, যাওয়াই। হ্যাঁ, বুঝি না।
জ্যাকেট নিয়ে এলাম না, এই রোদ উঠলে গুলে পড়ি, রোদ উঠলে ক্যামেরা নিয়ে এই জ্যাকেট নেবার মন থাকে না, পরে বাতাস লাগে।
দিবেন জি। বাবা রে, গাড়ি রে।
তুমি আগে ফ্রেমটা পছন্দ করো।
এই চশমাটা একটা দেখলাম আমার জন্য, এটা আর এই যে বেগুনি কালার ফ্রেম।
না তোর কোন দিকে নিচ্ছে টাইট কম লেওয়ান নে ঢিলা দেব না।
এইটা দেখি, এটা
বরদাম
আমি বাড়ি
এই যেটা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
ঠিক আছে না?
যেটা ঠিক আছে সেটাই নেও।
আমার এটা
তুমি বলো একটু।
আমার তো সবই ভালো লাগে, কইলাম না। নাও।
খেজুর আছে, খেজুর। আমার মামা, আপন মামা।
কার বিয়া? মন্টু কাকার ছেলে।
আরে না, ওই যে যাদব বাবু ছিল,
ও
পয়লা টাঙ্গাইল মেয়া দেখলাম বিজয়, এটা আমার বিজয় আমার পিছে খালি ওই মেয়েটা বিয়ে করে। যাদব বাবুরে যা কইতার তাই।
পেজ না, ইউটিউব চ্যানেল আছে
এইটা নিব।
এটা। নাও নাও নাও।
কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো, ভালো আছেন আপনারা সবাই না?
Agnibindu village blogger.
এটা ই দিয়ে দিব, লাইক দিয়ে দিব, শেয়ার দিয়ে দিব।
ইউটিউবে তো শেয়ার সিস্টেম নাই। আসে না? আমার কাছে দেন। Agnibindu village blogger. আর দিতে তো দেরি হয়, আমার ভুল করিস কেন? ও আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের মির্জাপুরে,
Agnibindu village blogger. কত
এই বিল্ডিং এর নাম যেন কি?
আশকবর ভবন।
হ্যাঁ হ্যাঁ, আশকবর ভবনের হচ্ছে নিচতলায় পুরান বাস স্ট্যান্ড।
পুরাতন বাস স্ট্যান্ড। হ্যাঁ, পুরাতন বাস
আমাদের পুরাতন বাস স্ট্যান্ডে হচ্ছে।
রুকেয়া মঞ্জিল, এটা উঠে দিই।
হ্যাঁ,
আচ্ছা, পেজটা তাহলে ঠিক, কিন্তু আমি চালু করলাম।
ইনি হচ্ছেন বজলুর রহমান বিজু, এনাকে সবাই বিজু মামা বলে ডাকে। তো এনার দোকান হচ্ছে মূলত এটা। এনার হচ্ছে পাশাপাশি আরেকটা কমপ্লেক্স আছে, সেখানে হচ্ছে আবাসিক ফ্যামিলি নিয়ে যদি কেউ মির্জাপুর কখনো আসে, মানে দূর থেকে হঠাৎ আসলো, এসে ওনার আবাসিক ওই বুকিং দিয়ে থাকতে পারবে আর কি।
সাবস্ক্রাইব করে দিলাম।
তো এটা হচ্ছে ওনার নাম্বার, রাবেয়া মঞ্জিল।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিলে কি হবো, ওই ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন।
এই যে হচ্ছে রাবেয়া মঞ্জিল, এই যে এনার নাম্বার দুটো দেওয়া আছে। যদি কারো কখনো মির্জাপুর এসে কোনো প্রয়োজনে থাকতে হয়, আপনাদের পরিচিত কেউ না থাকে, তাহলে এনার সাথে কন্ট্যাক্ট করলে অবভিয়াসলি আপনি, আমি নাম্বারটা আরও ভালো করে বলেও দিব, এই যে আমি দেখিয়েও দিচ্ছি, আবার বলেও দিব।
নাম্বারটা ভালো করে উঠে দাও, ওই নাম্বার উঠে দিতে পারবা।
অবভিয়াসলি এই নাম্বারে যোগাযোগ করলে উনি ব্যবস্থা করে দেবেন, এবং ওনার কাজই এটা, ওনার প্রতিষ্ঠানই এটার জন্য যে কেউ এসে থাকতে চাইলে থাকতে পারবে। আর পাশাপাশি এই যে চশমার দোকান, এই যে দাদার জন্য যে চশমা নিতে আসছি, এই যে এখানে আসছি আজকে।
আর বেশিরভাগ আমার বাসায় থাকে কাশ্মীরি নেপালি মেয়েরা, মেডিকেলের মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনাদের গার্জেন আসলে ওনারাই থাকে।
আচ্ছা, এখন হচ্ছে
আর এখানে মির্জাপুর তো
হ্যাঁ, এই যে আমাদের কুমুদিনীতে আবার ওই যে ইন্ডিয়ান মেডিকেল কলেজের যে কাশ্মীরি ইন্ডিয়ান যে মেয়েরা আসে, ওনাদের যে প্যারেন্টসরা আসে অনেক সময় দেখা করতে, তো এসেই ওনার এই রাবেয়া মঞ্জিলে আর কি, এখানে আবাসিক হোটেল তো এখানে থাকে। তো আপনারা যদি কখনো চান মির্জাপুর ঘুরতে আসেন, যদি থাকতে চান থাকতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
না কি চোখ দেখতে
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যেমন দেখা দিচ্ছি আমি, এই যে মোবাইলের যে লাইট থাকবে এগুলো,
এগুলা কি কালার কি থাকবো না ভাই?
বলে তো থাকবে।
এই যে মোবাইলের আলোটা আছে, এই আলোটা কখনো ভিতরে ঢুকবে না, যাচ্ছে আলো আলো ভিতরে যাবে না। এটা হলো ব্লু গার্ড বলা হয়, যেটা হচ্ছে আপনার মোবাইলের আলো, কম্পিউটারের আলো আপনারা যাবে, এই যে যাবে,
আমারটা যায় নাকি দেন তো, দেন আমারটা কিন্তু দামি গ্লাস, কম যাইব অনেক, দেখছেন?
ওই পাশ থেকে দেন দেখি, ওই অপোজিট পাশ থেকে দেন, এটার
যে পাশ থেকে দেন যাবে।
আর কম যায় আর কি।
আর এটা কিন্তু যাবেই না, এটা
এই গ্লাস এখান থেকে নিয়েছো না এটা?
না না, এটা একবারে যায় না।
এটা যাবে না, কিন্তু এটা যাবেই না, এটা একবারে যাবে না। যে কোনো আলো, মোবাইলের আলো, ল্যাপটপের আলো,
এই জন্য যে কম্পিউটার, মোবাইল এই সবই কাজ করলে
হ্যাঁ, মোবাইল তো অনেক চালায়,
এই সারাদিনই এটা নিয়েই থাকতে হয়।
এইটা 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 ব্যবহার করলে কোনো সমস্যা
আপনার এডিট করতে গেলে কম্পিউটার লাগে এডিটের জন্য
বহুত সময় লাগে, বহুত সময় থাকে থাকতে 1100।
ঘন্টা
খরচ আমার, এটা লাভের দরকার নেই।
1100 টাকা।
হ্যাঁ, এটা আমার খরচ, লাভের দরকার নাই।
আর এটা এটা
এটা আপনার বেশি আসবে, গ্লাসটার দাম বেশি তো, এটা আপনার আসবে হচ্ছে হলো 1300 টাকা আর কি।
হ্যাঁ 1300 টাকা,
আপনি এটা এখন নিতে পারবেন, কিন্তু এটা কালকে নিতে হবে।
বুঝতে পারছি।
এটা এখনই করে দেয়,
এখন করে দিচ্ছি আমি, এটা কালকে নিতে হবে। আচ্ছা, আমি কাজ করি, এটা ভিডিও করেন, কাজ এটা ভিডিও করলে আপনি এটা
আচ্ছা সমস্যা দাঁড়াও না,
আছে অনেক কিছু
আমার চোখ কি দেখা আছে?
না দেখা দরকার নাই, তারপর দেখতেছি
দেখে দেখো যদি সমস্যা হয়।
আজকে ছাড়বো আপনার মেয়ে না সে থাকে দেখতে পারবে।
আমি আপনার ভিডিও ডাউনলোড করে আমি আমার পেজে ছাড়বো। এটা
হুম হুম, সমস্যা নেই, সমস্যা নেই।
কোনো সমস্যা হবে কি? আমি বললাম এটা ডাউনলোড দিয়ে আমি আমার পেজে ছাড়বো আর কি।
হুম,
এটা দেওয়াটা একটু বড় হয়েছে কেন?
ওটা আপনি জেনে নেন যে অন্যের ভিডিও ছাড়লে আবার কপিরাইট আসবো কি। হ্যাঁ বুঝছি বুঝছি, কাজ করে দিবে নাকি ভিডিওতে?
হ্যাঁ, আমি জাস্ট কিছু কাজ করবো আর কি, আমার নিজস্ব করতে কিছু কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি এই কাজ যদি জানেন,
এটা আর লাগবে না, দেখলে তো। তো এই গ্লাসটাই হচ্ছে এখন দিচ্ছে না।
হ্যাঁ, এইটাই
তো হয় কি, আমি সময় কম্পিউটার চালাইতে চালাইতে চোখের মনির এক সাইডে কেমন কালো চোখে তারপর ব্যথা করে, ব্যথা করে চোখ লাল হয়ে যায়।
ওটা অ্যালার্জি উঠলে হয় তোমার।
অ্যালার্জি আছে। তবে গ্লাস ব্যবহার করলে মনে হয় অতটা এফেক্ট করবে না, পর্দা বাড়িও পর্দা ওনার সন্তান এখন কি চলে গেছে, উনি একা, ও মাসে কাজ করে তার মতন করে নিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে ওনার ভিডিও দেখে হলো।
গতকালকে এটা গবেষণা করছি ইউটিউব ব্যাপারটা নিয়ে, যে ওটা আমি এখন কি করবো।
ইউটিউবে কম কষ্টে তাড়াতাড়ি পাওয়া যায়, আর হচ্ছে ফেসবুকে অনেক কষ্ট।
হ্যাঁ,
আমি মানে হাঁপিয়ে গেছি ফেসবুকে এই করতে করতে। আমার কিন্তু অনেকগুলাই হয়েছে, সব ক্রাইটেরিয়া পূরণ হয়েছে। সবাই করতে পারে, এটা সবাই করে, আপনি যদি ইচ্ছে করেন আপনিও করতে পারেন, এটা আপনার বিষয়। ইউটিউবে সবাই করতে পারে। এটা দিয়ে এটা আমি বাসায় যাব, কম্পিউটার থেকে এডিট করবো, পর্দা লাগাবো, তারপর ছাড়বো।
আসলে আমাদের ধৈর্য কম, এই হলো সমস্যা।
ধৈর্য কত থাকে,
ভিউয়ের তো ওঠানামা থাকে, অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়। যখন কম হয় তখন খুব খারাপ লাগে, মন চাই যে আর করবো না এরকম।
একেবারে। না না, ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা হবেন না অবশ্যই।
মানে ওই দেশে Bangladesh এর মানুষরা থাকে যে তাদের জীবন লাইফ স্টাইলটা কেমন সেটা যদি ভিডিও করে দেয়, সেটার ভিউ অনেক হবে এবং দেখবে অনেক।
বিদেশ থেকে করলে ভিউ 100% বাড়বে।
হ্যাঁ
মাথা ব্যথা করবো না আর কি।
মাথা ব্যথা করবেই না, রোদের আলো চোখে লাগবে না।
অনেক সময় রোদ আমার ইয়ে আপনার এই যে
রোদের আলো কত কম লাগে এখন, লাগবেই না এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দিবেন না প্যাকেট?
কাবার দিব, কাবার দিব, কাবার দিব।
খাবার দেবে।
অন্য কালার আছে কি?
কালার মিক্স একটু করে দিলাম, এটার সাথে এই করে দিলাম।
ও এটার সাথে সাথে এটা হচ্ছে পাওয়ার নাই, অর্ডার দিয়ে গেলাম আমরা কাল বা কালকেই পাবো, তাই না?
হ্যাঁ, কালকে
কালকে পাবো, কালকে এসে নিয়ে যাবো। আমরা ফ্রেম টেম দেখে রাখছি, এই যেটা, এটা না
জি, হ্যাঁ এটাই। না এটাই ভালো হবে মনে হয়।
ভালো লাগছে? এটা কি ফ্রেম ভালো? নর্মাল নর্মাল লাগে।
হ্যাঁ ভালো হবে। না না না, ভালো হবে এটাই।
না না, এগুলো ভালো না হলে তো দাদা বলতো, এগুলো তো টাকার কোনো করছেন না, যেটা ভালো ওটা।
না না না, এটাই ওনাকে ভালো লাগতেছে।
দেখো এই যেটা নিলাম না তার জন্য সবাই দেখেন কেমন লাগতেছে, অবশ্যই জানাবেন, আজকেই কমেন্ট করে জানাবেন, যাতে করে সময় আছে, কালকে চেঞ্জ করে নেওয়া যাবে।
এটাই ভালো লাগতেছে। না ভালো লাগতেছে, ওনাকে ভালো লাগতেছে।
তো যে ফ্রেম চয়েস করে গেলাম, কালকে শুধু পাওয়ার লাগিয়ে নিয়ে যাবো। হ্যাঁ আমরা আছি না।
আমার এক বোনের আমার বাঁচাইতেছে এক
আসলে যার কেউ নাই তার আল্লাহ তার ভগবান আছে, বলতে হবে, বুঝতে হবে এটা।
কমিটি লেখে দেয় এক ছেলে মারা গেছে দেখে আমরা 10 জন।
আচ্ছা,
ও দিয়ে যাবো কালকেরটাও।
হ্যাঁ দিয়ে দাও, কালে আমি নিয়ে যাবো।
কানাডাটা বলে দিয়ে তোর ভিডিওটা দেখে
না, একদিন পাঠিয়ে দেবো, ওইটা পাইছে কানাডাও দেখলাম পাঠাবো না, দুই মেয়ে থাকে আমার।
না, সবাই দেখে, সবাই দেখে, বন্ধু বান্ধব
হ্যাঁ, ওরাও কিন্তু শেয়ার করবো, খালি শেয়ার করবো।
স্লিপটা দিয়ে দিন।
তাইলে আপনি আমার ফেসবুকে দিয়ে দিবেন।
না, ওই যে ওখানে ইউটিউব দেখেন আপনি, ইউটিউবে আসবে, যখন ভিডিও ছাড়লে নোটিফিকেশন আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও ছাড়লে এসে পড়বে।
দেখে না তারা লিখতে পারবে
কি করতে তো কম। হ্যাঁ,
এই ভিডিও থেকে চিনবো তাই না?
চিনবো।
বাংলা উঠে যাবে।
কালকে নাই আসলাম, পরের দিন আসলাম।
তো এই যে আপনারা আসবেন, কিছু বলবেন? বলেন যে আসলে মির্জাপুর আসলে আমার এখানে আসবেন, হ্যাঁ
আসলে মির্জাপুর আসবেন, মির্জাপুর আসলে আমার এখানে আসবেন, দেখা করে যাবেন।
কোনো অসুবিধা হবে না।
আমাদের এখানে ভালো জিনিস পাওয়া যায় সুলভ মূল্যে, অনেক কম রাখবো আমরা, অবশ্যই আসবেন।
চশমা দেখাইছি, সবই দেখাইছি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
তাহলে ব্লগারের কথাই বোঝা যায়।
তো এই যে চলে আসলাম, দাদাকে দেখলেন, দেখে আসলাম হসপিটাল। ওই হসপিটাল তো না, ওই যে আর কি একটা চশমার দোকানে নিয়ে গেছিলাম। ওনার যে পাওয়ার দিচ্ছে অনেক পাওয়ার বললো, ওই পাওয়ার আসলে নাই। গ্লাস অর্ডার দিয়েছি, কালকে আসবে, নিয়ে আসবে। যে ফ্রেম টেম সব দেখে আসছি, আর দাদাকে বাড়ি পৌঁছে দিয়ে আসলাম। ঠিক আছে তাহলে।
বাবা।
খেলনা।